আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হলো চোখের রেটিনাতে আমরা অপারেশন করে থাকি। অপারেশনের পরে অনেকেই রোগীর কমপ্লেন থাকে, স্যার আমি তো চোখেতে চোখে আগের মতো ভালো দেখি না। চোখের রেটিনাতে অপারেশন করার অন্যতম দুইটি কারণ হচ্ছে হলো চোখের ডায়াবেটিস জনিত কারণে চোখের রক্তক্ষরণ হওয়া, আরেকটি অন্যতম কারণ হচ্ছে চোখের রেটিনা ছিঁড়ে যাওয়া। সাধারণত এই দুইটি কারণে আমরা মূলত রেটিনা সার্জারি করে থাকি। আরও কিছু কারণ আছে যেটা খুব বেশি রেয়ার, বাট চোখের ডায়াবেটিসের কারণে রক্তক্ষরণ হওয়া কিংবা স্ট্রোকের কারণে রক্তক্ষরণ হওয়া কিংবা রেটিনা ডিটাচমেন্ট হয়ে যাওয়া, এই রোগীদের অপারেশন করার পরে আমাদের চোখের ভিতরে অনেক সময় সিলিকন অয়েল একটা তেল দিয়ে রাখি। কিন্তু ডাক্তার রোগীদের যেই প্রবলেম হচ্ছিল আমি তো আগের মতো দেখছি না কেন, বিশেষ করে যখন আমরা রেটিনাতে যখন রক্তক্ষরণ হয়, স্ট্রোক হয়, সেই সময়টা চোখের কিছু কোষ কিন্তু ড্যামেজ হয়ে যায়, রক্তনালী ড্যামেজ হয়ে যায়। এই স্ট্রোকের কারণে কিন্তু চোখের নার্ভ, এই নার্ভটা অনেক সময় ড্যামেজ থাকে। আমরা যখন একটা রোগী চোখে দেখার জন্য কোন কোন অংশটাকে অংশটা বেশি ব্যবহার হয়, যেমন চোখের সামনে কালো মণিটা যদি ভালো থাকে, কর্নিয়া যদি ভালো থাকে, চোখের লেন্স যদি ভালো থাকে, কিংবা চোখের রেটিনা এবং চোখের নার্ভ যেটা চোখ থেকে ব্রেনকে সিগন্যাল পাঠায়, এই চারটা পার্ট যদি ভালো থাকে সাধারণত আমরা চোখে ভালো দেখি। এদের চারটা যে কোনো একটি অংশ যদি ডিস্টার্ব থাকে কিংবা প্রবলেম হয়, সাধারণত আমাদের দৃষ্টি কমে যায়। কিন্তু আপনার কর্নিয়া ভালো আছে, লেন্স ভালো আছে, তারপরও দেখছেন না, তার মানে রেটিনাতে রেটিনার কোষগুলা কিংবা রেটিনার যে ফটোরিসেপ্টর কিংবা রেটিনার পিগমেন্ট এপিথেলিয়াম যে কোষগুলো আছে, লেয়ারগুলো আছে, সেই লেয়ারের কোনো প্রবলেম থাকার কারণে অনেক সময় সার্জারি করার পরেও অনেক সময় ভালো দেখেন না, কিংবা ভালো অপারেশন খুব ভালো হয়েছে, রেটিনাও ভালো আছে, কিন্তু চোখের রেটিনাতে আপনি আলো পড়ছে, ছবি তৈরি হচ্ছে, কিন্তু রেটিনা থেকে ব্রেনে সিগন্যাল ঠিক মতো যাচ্ছে না, ওই অপটিক নার্ভটা সমস্যা। সুতরাং আমাদের এই জন্যে যেটা করণীয় যে ডায়াবেটিস রোগীদের যাদের রক্তক্ষরণ হওয়ার প্রবণতা থাকে সেসব রোগীদেরকে আমি বলবো যে যারা ডায়াবেটিস রোগী আছে তারা প্রতি ছয় মাস অন্তর অন্তর কিংবা তিন মাস অন্তর অন্তর রেটিনা পরীক্ষা করে থাক করবেন। এতে করে যদি চোখে রক্তক্ষরণ হওয়ার প্রবণতা থাকে, আমরা কিছু পরীক্ষা এনজিওগ্রামের মাধ্যমে আমরা চোখের রেটিনা রক্তক্ষরণের প্রবণতা আমরা আগে থেকেই বুঝতে পারি এবং লেজার করে দিলে এই রক্তক্ষরণ হওয়ার প্রবণতা অনেক কমে যায়। আর কিছু কিছু ক্ষেত্রে যাদের রেটিনার ডিটাচমেন্ট হওয়ার চান্স থাকে, যেটা মায়োপিয়া রোগীদের, তাদের আগে থেকে লেজার করে রাখলে রেটিনা ডিটাচমেন্ট হওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। আর অনেক সময় আঘাতের কারণে রেটিনা ডিটাচমেন্ট হয়, কিন্তু সেই ক্ষেত্রে অপারেশনের করার পরে অনেক সময় অপটিক নার্ভ ড্যামেজ থাকার কারণে কিংবা কোষগুলো ড্যামেজ থাকার কারণে আমাদের চোখের দৃষ্টি আসে না, কিন্তু তারপরও আমাদের অপারেশন করতে হয়। কেন করতে হয়? চোখটাকে সেভ করার জন্য, আইবলটাকে সেভ করার জন্য। আমরা যদি অপারেশন না করি তাহলে চোখটা আস্তে আস্তে ছোট হয়ে যাবে, চোখটা আস্তে আস্তে চোখে চোখের ভিতরে বসে যাবে, চোখটা আস্তে বেঁকে যাবে, কিংবা চোখের প্রেশার অনেক সময় বেড়ে যেতে পারে, চোখটা ফুলে যেতে পারে, বিভিন্ন জটিলতা হতে পারে যদি চোখের দৃষ্টি সম্পূর্ণ চলে যায় কিংবা চোখের অপারেশন যদি করা না হয় তাহলে ফার্দার অপারেশন না করার কারণে যে জটিলতাগুলো হয় তখন রোগীটা সহ্য করতে পারে না। ওই ক্ষেত্রে তখন চোখটা আমাদের ওই জায়গায় রাখার সম্ভাবনা অনেক কমে যায়, চোখটা হয়তো বা পরিবর্তন করে প্লাস্টিকের চোখ কিংবা পাথরের চোখ বসানো হয়। সেই জন্য যারা রেটিনাতে সমস্যা হয়ে থাকে তারা যত দ্রুততম সময়ে অপারেশন করবেন, তাদের জন্য রেটিনা সেভ করা, রেটিনা দৃষ্টি ফেরত আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। ধন্যবাদ সবাইকে।